উল্টো স্রোতে বয়ে চলা দেশের হকি দেখল নতুন সম্ভাবনা। প্রথমবারের মতো যুব বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে নিষ্প্রাণ হকিতে প্রাণের সঞ্চার ঘটিয়েছে বাংলাদেশের যুবারা। এমন অর্জনের দিনে দলকে সামনে থেকে নেতৃত্ব দেয় নিজেকে ভাগ্যবান বলছেন মেহরাব হোসেন সামিন। স্বপ্ন দেখেন দেশের হকি নিয়ে।
এই অনুভূতিটা অন্যরকম একটা জিনিস, কারণ দেখা যাবে আমরা এতদিন যত কষ্টটা করছি এই একটা দিনের জন্য কষ্ট করছিলাম যে আমরা ভালো একটা জায়গায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব। অপেক্ষার যে এতদিনের যে আমাদের কষ্ট, এতদিনের যে আমাদের অপেক্ষা, এটা যে সাকসেস করতে পারছি এটাই আমাদের অনেক কিছু।
ক্রিকেটের পর হকির যে কোনো ফরম্যাটে এই প্রথম পতাকা উড়বে বাংলাদেশের। এমন অর্জনের জন্য দলীয় পারফরমেন্সকে বড় করে দেখছেন সামিন। আর যুব এশিয়ান কাপে বাংলাদেশের হয়ে 7 গোল করা রাকিবুল হাসান রকির বিশ্বাস, সঠিক পরিচর্যা নিশ্চিত করা গেলে বিশ্বমঞ্চে নিয়মিত সাফল্য আনা সম্ভব।
আমাদের যে প্রসেসিংটা চলতেছে এটা যদি আল্লাহর রহমতে ফেডারেশন এখন যদি আমাদের উপর চোখ দেয়, হকির উপর চোখ দেয়, যদি ক্রীড়া উপদেষ্টারা যারা আছেন তারা যদি হকির উপর একটু চোখ দেন তাহলে হকি ইনশাল্লাহ ভালো করবে, বাংলাদেশের জন্য অনেক সুনাম বয়ে আনবে।
এতদিন আমাদের কোনো বড় কোনো অ্যাচিভমেন্ট ছিল না, এখন যেহেতু আমরা ওয়ার্ল্ড কাপ লেভেলে গেছি, এখন আশা করি যে সবাই আমাদেরকে পাশে থাকবে, সবাই আমাদেরকে সাপোর্ট করবে। আশা করি বাংলাদেশ হকিটা আরও এগিয়ে যাবে সামনের দিকে।
হকির স্থবির পরিবেশ, ক্লাবগুলোর আধিপত্য ও স্পন্সরের অভাবে নিয়মিত লিগ গড়ানোই কাল হয়ে দাঁড়ায় ফেডারেশনের জন্য। এমন পরিস্থিতি এড়াতে আর্থিক বিষয়গুলোর সাথে হকিকে নিয়মিত মাঠে রাখার পক্ষে যুব হকি দল।
অনেক প্লেয়াররা আছে যে হকি খেলা ছাড়া দিচ্ছে, তো এই জিনিসটা আমাদের হকির জন্য খারাপ। যদি কন্টিনিউয়াসলি লিগ হয় আমাদের আরও ভালো হকি অনেক উপরে চলে যাবে।
আমাদের যখন যদি ভালো ইকুইপমেন্ট না থাকে তাহলে কিন্তু আমরা যতই চাই আমরা কিন্তু মন মাইন্ড ফ্রেশ করে খেলতে পারি না। একটা ভালো হকি শু যখন আমাদের কাছে থাকে তখন কিন্তু আমাদের মনটাও ভালো থাকে। সো এই ডেলি অ্যালাউন্সটা যদি আরও বাড়ানো হয় সেটা আমাদের জন্য অনেক ভালো হবে।
খেলা থাকলে প্র্যাকটিস করে, না থাকলে করে না। তো রেগুলার যদি খেলা যদি মাঠে থাকে তাহলে মনে করেন আমরা রেগুলার প্র্যাকটিস করব, খেলার মধ্যে আসব।
খেলাটিকে সামনে এগিয়ে নিতে যুব হকি দলের এমন সাফল্য কাজ করবে বলে আশা সামিন আবদুল্লাহ রকিদের। জুনিয়র বিশ্বকাপ ছাপিয়ে সিনিয়র বিশ্বকাপেও লাল সবুজের প্রতিনিধিত্ব করতে নিজেদের সেরাটা দিতে প্রস্তুত তারা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.